চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার বিষয়টি এখন সর্বত্র আলোচনায়। ইসকন ইস্যুতে উদ্দেশ্যমূলকভাবে দেশকে অস্থিরতা তৈরি করার চক্রান্ত চলছে বলে অভিযোগ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। জাতীয় প্রেসক্লাবে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সুপরিকল্পিতভাবে পতিত স্বৈরাচার শাসক দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করছে। এই ফাঁদে যেন কেউ পা না দেয়। পতিত স্বৈরাচার শাসক তারা আবার ফিরে আসার পায়তারা করছে দাবি করে তিনি বলেন, ইসকন ইস্যুতে উদ্দেশ্যমূলকভাবে দেশকে অস্থিরতা তৈরি করতে চক্রান্ত চলছে। এদিকে এই আইনজীবী হত্যা ও বিশৃঙ্খলা সৃষ্টি যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে সরকার কঠোর অবস্থান নিয়েছে বলে হাইকোর্টকে জানিয়েছেন রাষ্ট্রপক্ষ। রাষ্ট্রপক্ষ আরও জানিয়েছে, বিষয়টি এখন সরকারের টপ প্রায়োরিটি। এরই মধ্যে এ ঘটনায় ৩টি মামলা হয়েছে, ৩৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ৬ জনকে শনাক্ত করা হয়েছে। বৃহস্পতিবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে তথ্য জানানো হয়। রাষ্ট্রপক্ষের অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিকার হক ও deputy attorney general Mohammad Asad Uddin এ তথ্য জানান। উল্লেখ্য, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন নেতা ও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র Chinmoy Krishna দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারের পর তার জামিন নামঞ্জুর হওয়াকে কেন্দ্র করে গেল মঙ্গলবার চট্টগ্রামের আদালত এলাকায় সংঘর্ষে জড়িয়ে পড়েন তার অনুসারীরা। আইনশৃঙ্খলা বাহিনী ও আইনজীবীদের সঙ্গে সংঘর্ষ চলাকালে আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করা হয়। এ নিয়ে গত কয়েকদিন ধরে চলছে নানা আলোচনা ও সমালোচনা। শুধু দেশেই নয়, বিষয়টি এখন আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে গেছে। আল আমিন এম তাওহিদ, Ekushey Sangbad news desk.